আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের এটসেট্রা এটসেট্রা চ্যানেল থেকে। আমাদের যে টপিকটি আজকের, যে বাংলাদেশ আগামী ওয়ার্ল্ড কাপে সম্ভবত সব থেকে বড় যেই বিপর্যয় বা হতাশাজনক খেলা, সেটা আমরা মনে হয় সামনের ওয়ার্ল্ড কাপেই দেখতে চলেছি। কারণ প্রথমত আমাদের যেই ক্যাপ্টেন তো নর্মাল ম্যাচ থেকেই বলে যে আমাদের থেকে খুব বেশি আশা করেন না, হ্যাঁ, that means তারা এখনো সেই জিম্বাবুয়ে, বারমুডা কিংবা অন্যান্য দেশে উগান্ডা, তারপরে হচ্ছে মানে এই সমস্ত দেশের মতো মেন্টালিটি নিয়ে থাকে, যেখানে আফগানিস্তানের মতো দল যা হেরে গেলে যে একটা ম্যাচ ছুটে গেল, এইটা তাদের দেহের বা শরীরের এক্সপ্রেশন থেকে বোঝা যায়। আর বাংলাদেশের ক্ষেত্রে আগে থেকে বলে দেওয়া হয় যে তাদের কাছ থেকে যেন এক্সপেকটেশন না করে, ঠিক আছে। আর তারা যখন হেরে যায় তখন অনায়াসে কথা বলে যে তারা বড় দল, তারা ভালো খেলেছে, তারা ইয়া করছে, এই ইত্যাদি ইত্যাদি, তাদের প্রশংসা করে দিন পার আসি। আমাদের যে টপ অর্ডার ব্যাটসম্যান যখন ব্যাটিংয়ে নামে, মনে হয় যে চাষবাস করা ক্ষেতের মধ্যে বোলিং করছে, বল একবার এদিক যাচ্ছে একবার ওদিক যাচ্ছে, বল বুঝতে পারতেছে না কোন দিক থেকে কোন দিকে খেলতেছে ঠিক নাই, মানে উল্টা পাল্টা। তো এখানে হচ্ছে এই সমস্ত পিচে বল ব্যাটে আনাটা সো টাফ, মানে এইরকম একটা ভাইব দেয় তারা যখন টপ অর্ডাররা ব্যাট করে। আবার যখন মিডল অর্ডাররা আসে তখন দেখেন অনায়াসে 30 বলে 26, সরি 13 বলে 26, তারপরে 15 বলে 30, এগুলো অনায়াসে করতে পারছে। তাওহিদ হৃদয় কিংবা মাহমুদুল্লাহর ব্যাটিং দেখে কখনো মনে হইল না যে এটা আসলেই বোলিং পিচ। জাকির আলী একটু একটু মোটামুটি চেষ্টা করছিল, কিন্তু জাকির আলীও ভালো করতে পারে নাই। তার আগে তানজিদ তামিম মোটামুটি ভালো করেছিল। টপ অর্ডারের যেই অবস্থা, তাতে আমার মনে হয় যে সামনের ওয়ার্ল্ড কাপে টপ অর্ডার যখন ভালো করতে পারবে না, তখন মিডল অর্ডারটাও টপ অর্ডারের জায়গায় এসে ভেঙে পড়বে। যেহেতু জিম্বাবুয়ে এবং ঘরের মাঠে মোটামুটি হইলেও তারা সামলে নিতে পারতেছে, কিন্তু ওয়ার্ল্ড কাপে এইটা পুরোপুরি পসিবল হবে বলে মনে হয় না। যাই হোক, একটা জিনিস কি, টপ অর্ডাররা যখন আপনার প্রথম 6 ওভারে 60 থেকে 80 রান করে দিয়ে যায়, তখন কিন্তু মিডল অর্ডার বা ফিনিশারদের জন্য পুরো ম্যাচটাই সহজ হয়ে যায়। কিন্তু টপ অর্ডার যদি এই অবস্থা হয়, তখন দলের অবস্থা কি অবস্থা হবে সেটা আপনারাই ভালো বলতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, সাকিবও এই নিয়ে বিবৃতি দিয়েছিল যে আমরা আসলে এই যে জিম্বাবুয়ে এবং আমেরিকার সাথে ম্যাচ খেলার পরে কতটা বিশ্বকাপের প্রস্তুতি নিতে পারবে এটা নিয়ে তারও সন্দেহ আছে। এটা এক্স্যাক্টলি এটা 100% গুরুত্বপূর্ণ কথা। কারণ হচ্ছে কি, জিম্বাবুয়ের মতো টিমের সাথে বা আমেরিকার মতো টিমের সাথে ম্যাচ জেতার চেয়ে নিউজিল্যান্ড, ইংল্যান্ড কিংবা পাকিস্তান এই সমস্ত টিমের সাথে ম্যাচ হেরে গেলেও বিশ্বকাপের প্রস্তুতিটা ভালো হয়। কিভাবে? তারা যতটুকু ভুল এখানে করেছে সেই ভুলটা ওখানে বুঝতে পারে যে বড় ছোট দলের সাথে যখন খেলে তখন তারা কেউ ভুল করলে অন্যরা সেটা শুধরায় নেয় এবং ম্যাচও জিতে যায়। সো ওই ভুলটাকে বড় করে দেখে না, ওই ভুলটা তখন চাপা পড়ে যায়। কিন্তু বড় দলের সাথে যখন খেলে তখন ভুল হইলে, ম্যাচ হারলে সেটা নিয়ে ইনভেস্টিগেশন হয়, কি কোথায় কি সমস্যা সেটা নিয়ে গুরুত্ব সহকারে দেখা দেখা হয়। তো আমরা কেন বিশ্বকাপের আগে যে মানসিকভাবে যদি চাঙ্গা হই, মানসিকভাবে চাঙ্গা হয় কখন? যে আমি শারীরিকভাবে ঠিক আছি, আমি এমনি সবকিছু পারতেছি, যাক মানসিক ভাবে একটু সুস্থ থাকলে আমি ফাটায় ফেলবো। যেই শর্টস খেলা, যে পারফরমেন্স, আমাদের যেই কি বলে যে অ্যাবিলিটি, সেখানেই যদি একটু একটু সমস্যা থাকে তাহলে আমাদের অবশ্যই বড় দলের সাথে খেলে খেলে সেই অ্যাবিলিটিগুলো তাদের সাথে কম্পেয়ার করে বুঝতে হবে যে তারা কয়টা ছয় মারছে, আমরা কয়টা ছয় মারছি, আমরা কিভাবে খেলছি, আমাদের মিডল অর্ডার কিভাবে খেলছে, টপ অর্ডার কিভাবে খেলছে, তারা কিভাবে খেলছে, তারা প্রথম দিকে শুরু থেকে পাওয়ার প্লেতে কত রান করতেছে, আর মিডল অর্ডার কেমন খেলতেছে, ফিনিশার কেমন করতেছে, এইগুলোর সাথে কম্পেয়ার করে তখন বোঝা যায়। যেমন কয়েকদিন আগে শ্রীলঙ্কার সাথে খেলেছে, এটা অবশ্যই খুবই ভালো একটা সময় ছিল তাদের সাথে। আমরা আমাদের অ্যাবিলিটি প্রমাণ দিয়েছি, তারা তাদের অ্যাবিলিটি প্রমাণ দিয়েছে। তো এখানে না সমান সমান একটু মনে হয়েছে যে যে ভালো খেলছে সেই জিততে পারতেছে, মানে এটা একটা অবস্থা ছিল। কিন্তু জিম্বাবুয়ের সাথে যে সহজেই জিতে যাচ্ছে, মানে টপ অর্ডার এত বাজে খেলার পরও জিম্বাবুয়ের সাথে সহজে জিতে জিতে যাচ্ছে, কিন্তু এইটা বাংলাদেশকে কি শেখাবে আসলে? কোনো ভুল ত্রুটি বা কিছু কি ধরতে পারবে? এই জন্য আসলে সামনের ওয়ার্ল্ড কাপটা আমাদের জন্য বিপর্যয়ের একটা ওয়ার্ল্ড কাপ আসতেছে আমার মনে হচ্ছে। সম্ভবত খুব বেশি যে শান্ত বলেছিল যে খুব বেশি আশা করতে না, আমাদেরকে মনে হয় যে জিম্বাবুয়ে এবং আমেরিকার সাথে যেই ম্যাচগুলো জিতবে সেগুলো দিয়েই সান্ত্বনা পুরস্কার দিচ্ছে যে আমরা ওয়ার্ল্ড কাপে ম্যাচ হারতে এসেছি, কিন্তু এই যে আগে যেই জিতে দিয়েছি, আগে যে ম্যাচগুলো জিম্বাবুয়ে এবং আমেরিকার সাথে জিতেছি এগুলোই হচ্ছে আপনাদের সান্ত্বনা পুরস্কার। যদি এরকমটাই হয় তাহলে ওয়ার্ল্ড কাপ না যাওয়াই ভালো, কারণ ওয়ার্ল্ড কাপে গেলে আপনার খরচ যাবে, তারপরে তারা তো মানে লজ্জিত হবে এবং কোটি বাঙালি যখন দেখবে যে ম্যাচ হারছে, ওয়ার্ল্ড কাপে এসে ম্যাচ হারছে, তখন আমাদের রাতের ঘুমটা হারাম হয়ে যাবে। সো আমার মনে হয় যদি এক্সপেকটেশন না থাকে, চ্যালেঞ্জ না থাকে, তাহলে ওয়ার্ল্ড কাপে খেলারই দরকার নেই। তা আপনারা ঘরোয়া লিগ খেলেন, বিপিএল খেলেন, তারপরে আমরাই তো ম্যাচ হারলেও আমরা, জিতলেও আমরা, আলহামদুলিল্লাহ।